নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন পুরুষ বা মহিলা থেকে থাকে তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। তার কারণ বন্ধুরা, আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র একটি মিটিংয়ের মাধ্যমে একটি বিরাট বড় প্রকল্প ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রকল্পে পুরুষ ও মহিলারা উভয়ই আবেদন করতে পারবেন। এর সাথেই বন্ধুরা মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেছে যে 2022 ফেব্রুয়ারি মাসের মধ্যেই যারা যারা এই প্রকল্পে আবেদন করবেন, অর্থাৎ এই মাসেই যারা যারা এই প্রকল্পে আবেদন করবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 25,000 টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই নতুন প্রকল্পে আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনারা কোথায় গিয়ে আবেদন করবেন তা সব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন, তো দেখুন বন্ধুরা, এখানে হেডলাইনে এই বিষয়ে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে, সারা রাজ্য জুড়েই আনুষ্ঠানিকভাবে চালু হলো মমতার নতুন প্রকল্প। আবেদন করলেই আপনি 25,000 টাকা এবং 15টি সুবিধা পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, অনলাইনে অফলাইনে আবেদন করতে হবে, তা সব আমি এক এক করে আপনাদের বুঝিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি চান আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 25,000 টাকা দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নিই যে এই প্রকল্প থেকে আপনারা কী কী সুবিধা পাবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমেই লিখে দেওয়া রয়েছে আপনি কোনো কারণে দুর্ঘটনা কবলে পড়লে 2 লক্ষ টাকা দিয়ে দেওয়া হবে। তার সাথে বন্ধুরা আপনার সন্তানদের পড়াশোনার জন্য 25,000 টাকা দেওয়া হবে। আর তার সাথে বন্ধুরা, দুর্ঘটনায় স্থায়ী অক্ষমতার শিকার হলেও আপনি 2 লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণ পাবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই প্রকল্প থেকে কারা কারা সুবিধা পাবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে লিখিত রয়েছে যারা মদ্যপান ও নেশাগ্রস্ত অবস্থায় দুর্ঘটনায় হবে তাদেরকে এই সুবিধা থেকে বঞ্চিত করা হবে। আর তার সাথেই যারা অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকেও এই সুবিধা দেওয়া হবে না। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আপনারা কিভাবে আবেদন করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে লিখিত রয়েছে এই প্রকল্পে আবেদন করলে আবেদনকারীকে একটি স্মার্ট কার্ড দেওয়া হবে। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে স্বনির্ভর ও স্বনিযুক্তি দপ্তরের অধীনে স্বরোজগার নিগমের সঙ্গে যোগাযোগ করতে হবে। উক্ত অফিস থেকেই আপনি আবেদনপত্র বা ফর্ম পেয়ে যাবেন।